ছড়াইছি একা।
রোজ রোজ তুই করে দিস, তুই করে শুধু শুধু বাজে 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 কথা বলছিস কেন?
চুরি।
বাজে বাজে কথা বলছিস কেন? সেই থেকে বলছি ভালো লাগছে না, শুয়ে কানে কাছে বাজে বাজে করছিস। হ্যাঁ, সেই থেকেই করে যাচ্ছিস।
এই ঠিক গো, তোমার কি অবস্থা? কি অবস্থা তোমার?
কি
তুমি শুয়ে শুয়ে ফোন দেখতেছো, এদিকে সব ছড়ানো ছিটানো রয়েছে,
আমার ভালো লাগতেছে না আজকে, তুমি একটু করে নাও।
কি ভাল লাগছে না?
মা আজকে কিছু করি না, আমি সকাল থেকে কিছু খাইনিও, কিছু করিনি তো
ওখানে এঁটো থালা বাসন রয়েছে, তার মধ্যে বিছানা মোছানো অগোছালো, তোমার কি অবস্থা এসব? আর তুমি এখানে শুয়ে রয়েছো, ফোন দেখো শুয়ে শুয়ে,
আমার ভালো লাগতেছে না, কিছু করবো না আজকে।
কেন ভাল লাগছে না কেন?
শরীরটা কেমন ম্যাচ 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 করছে, পাহাড় চালাও তো গরম লাগতেছে, কেমন মাথা মাথা ঘুরতেছে, ঘুম ঘুম পাইতেছে।
এগুলো কি?
তুমি আজকে একটু করে নাও না,
কি করে নাও না, কি করে নাও না কেন?
তুমি কাজটা তুমি করে নাও না, ভালো লাগতেছে না। পাহাড় চালাও না, গরম লাগতেছে। তুমি তো কাজ করো না, আজকে কাজ ছুটি করলা, তাহলে আজকে একটু করো। আমি তো রোজ করি, আমার রোজ করতে ভালো লাগে না।
আমি কাজ ছুটি করে বসে রয়েছি, তাই বলে তুমি শুয়ে রয়েছো? হ্যাঁ, আমার দিয়ে ঘরে কাজ করাবা তুমি?
তা কি হয়েছে, কত সবাই তো করে ঘরের কাজ, ওরকম করো কেন তুমি? তোমার কাজে তো আমি হেল্প করি, তুমি যে কাজে যাও দোকান করো, আমি তো তোমার সাথে তো কত কাজ করে দিই, তুমি তো একা করো না।
সবাই করে,
আর সংসারের কাজগুলো সব আমরা একা করতে হয়, তুমি কাজ করো তোমার একা করতে হয় না, সংসারের কাজগুলো সব আমার একা করতে হয়। আজকে তুমি বাড়িতে রয়েছো, আমার ভালো লাগতেছে না, তাহলে আজকে একটু করে নাও, তাও তো করতেছো না, তার জন্য তুমি আমরা এত কথা শোনাইতেছো।
তাই বললে আমি বাসন মাজবো? তাই বললে আমি বাসন মাজবো, বিছানা গুছাবো?
তো কি করে না সবাই কত কিছু করে, আর তুমি একটু বাসন মাজতে পারবে না?
আমি করছি কোনোদিন ওগুলা?
করো না, এখন করো একটুখানি, বোর জন্য মানুষ কত কিছু করো, তুমি এইটুকু পারবে না করতে? সবসময় এমন করো কেন আমার সাথে? মানে একটু কিছু বললেও বোঝো না, কখনো বুঝাতেই পারি না।
বেলা বাজে 11:30, কোন মেয়ে ছেলেটা এরকম শুয়ে থাকে বলো তো?
ইচ্ছে করে শুয়ে আছি, ভালো লাগছে না বলে শুয়ে আছি, ভালো লাগছে না বলেই শুয়ে আছি, এমনি এমনি শুয়ে আছি বলো। যাও না একটু করো না তুমি।
কুড়ে এরাই বলে, জানো তো, এরাই কুড়ে বলে।
আমি কুড়ামি করছি? আমি কি রোজ তোমার জন্য রেখে দিই? রোজ তোমার জন্য রেখে দিই আমি বলো? রাখি না তো। আজকে ভালো লাগছে না বলে শুয়ে আছি, তা আজকে একটু করে নাও, করো না।
বাল করবে, আমি গেলাম। কর,
যাও না, থালা বাসন করে তো মাজবা। আমি একটু শুয়ে ভালো লাগছে না। আমি তো বাসন কটা মাজবা, আজ ঘর মুছতে হবে না, ঘরটা শুধু ঝাঁপ দিয়ে বাসন কটা মেজে নাও, আর শুধু এক মানে একটু ডাল আর ডাল আলু শুধু ভাত করবে।
কে করবে ভাত? কে করবে?
তুমি করো ডাল আলু শুদ্ধ ভাত করো, আর কিছু করতে হবে না।
আমি কি তোর বাবার চাকর নাকি রে?
এই যে মাথাটা গরম করে দিচ্ছ, মাথাটা কেন গরম করছো? আমি ভালো মতন বললাম তোমাকে, বাপ তুলে কেন কথা বলছো?
তুই আমাকে রান্না করতে বলছিস,
হ্যাঁ রান্না করতে বলেছে এর জন্য বাপ তুলে কথা বলবো কোন সাহসে? এটা কিন্তু ঠিক না। আমি তোমাকে ভালো মতন বলছি যে আমার ভালো লাগছে না, তুমি একটু ভাতটা করে নাও। তোমাকে কিন্তু খারাপ কথা বলিনি, তুমি বাপ তুলে কথা বলো না, মাথাটা গরম করো না, অশান্তি করো না আমার সাথে।
এই ঘরের সব যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে একটা মানে বিছনা বুছনা সব জায়গায়, আর তুমি আমার এগুলো করে তুমি আমার করতে বলছো? হ্যাঁ, তোমার বাবাকে আমার চাকর রেখে দিয়েছে নাকি?
তাহলে তোমার বাবা আমাকে চাকর দিচ্ছে? আমাকে চাকর দিচ্ছে?
তো তোমার বিয়ে করে আনছে কি করতে? ঘরে এরকম শুয়ে থাকতে?
ও বিয়ে করছে বলে সব কিছু আমাকে করতে হবে একা? তোমার কোনো দায়িত্ব নেই?
তা কে করবে?
তোমার কোনো দায়িত্ব নেই?
তাই বলে আমি বাসন মাসন রান্না করবো, সব করবো, এগুলো বিছানা এগুলো সব আমি করবো?
বাসন মানে কি আমার কাজ আছে? শুধু বললাম ঘরটা ঝাড় দিয়ে বাসনটা মেজে রান্নাটা বসাতে বললাম, আর তো কিছুই করতে হবে না। আর ভালো লাগছে না, করো কি আজকে?
এই তোমার শিক্ষা?
এটা কি শিক্ষার কি আছে? শিক্ষার কি আছে?
তোমার বাবা মা এই শিক্ষাই দিয়ে পাঠাইছে?
এবার কিন্তু মাথাটা গরম হয়ে যাচ্ছে।
কেন মাথা গরম হয়ে যাচ্ছে?
কি সব কথা বলছো তুমি? আমি তোমাকে সামনে একটা কথা বললাম, বুঝিয়ে বললাম, তুমি তাও বুঝতেই চাইছো না।
তো বলবো না,
কেন বুঝতে চাইছো না বলো তো? আমার সমস্যা বলে তো আমি বলছি, এর জন্য তো বলছি।
যাও ওটা করো এগুলো।
আমি ভালো লাগছে না, আমার শরীরে এনার্জি পাচ্ছি, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে। করো না একটু,
দু তিন থাপ্পড় দিলে এমনি এনার্জি বেরিয়ে যাবে।
বাচ্চা ছেলে, ভালো মতো কথা বলে বুঝিস না কিছু? হ্যাঁ বুঝিস না কিছু? কি বললাম তুই বুঝিস না? বাল বুঝিস? আজকাল যে বললাম বাল বুঝিস তুই? হ্যাঁ কি বললাম তোকে আমি? কি বললাম তুই কি বল?
আমি কেন করতে যাবো ওগুলো?
কেন তুই করতে পারিস না?
না, আমি করতে পারি না, না পারি না।
করতে পারিস না? কি করতে পারিস তাহলে? বসে তো ঝাড় করতে পারিস? পারবো না কিছু করতে, যে পারলে করে নে না। তোকে আমি বললাম যে আমার ভালো লাগছে না, আমি করতে পারছি না, তুই একটু করে নিতে পারছিস না? না পারছিস না করে নিতে?
কি করো না, পারবো না আমি, করলে করো। কুড়ির বাচ্চা কোথাকার, সেই সকাল থেকে সেই মানে 11:30 12টা বাজতে যায় এখন, এখনও মানে শুয়ে শুয়ে ঘুমায়, বিছনা ছাড়ে না এখনো পর্যন্ত। অলক্ষী,
কি তুই কি উল্টো পাল্টা বলছিস? মাথাটা গরম করবে না কিন্তু, এখন মাথাটা গরম হয়ে যাচ্ছে। কি বাজে কথা বলছো না তুমি?
অলক্ষীর মতন শুয়ে রয়েছে, মানে সব কিছু ছড়াইছে একা।
তুই করে দিস, তুই করে শুধু শুধু বাজে বাজে কথা বলছিস কেন?
চুরি
বাজে বাজে কথা বলছিস কেন? সেই থেকে বলছি ভালো লাগছে না, শুয়ে কানের কাছে বাজে কথা বলছিস। হ্যাঁ সেই থেকে কি করে যাচ্ছিস?
গায়ে দিচ্ছ কেন?
কি কথা বলছিস? কি ভদ্রভাবে কথা বলবি আমার সাথে? কথা বলে ভদ্র না, আমার সাথে কথা বলবি না, এভাবে কথা বলবি না আমার সাথে। আমার ভালো লাগছে না, আমি শোবো, আমি এখন শুয়ে থাকবো, একটা কথা বলবো পারলে করে পড়, না থাকবে পড়ে থাকবো, এভাবেই পড়ে থাকবো, পারবো না কিছু করতে।
কি হলো, আবার উঠলে কেন? হ্যাঁ,
বাংলা কথা বুঝিস না?
কে করবে ওগুলো? কে করবে?
আমি পারবো না এখন করতে, আমি যখন পারবো তখন করবো।
সব পারবা, কেলানি খেলে সব পারবা।
ওখানে করবে। গায়ে হাত দিয়ে তুই আমার গায়ে হাত দিয়ে দেখ, হাত ভেঙে ফেলবো তোর গায়ে হাত দিয়ে।
ছোট লোকের বাচ্চা,
তোমার কথা শুনে আমার শরীরটা জ্বলে যাচ্ছে, আমি কিন্তু মেরে মেরে দেবো তোমাকে বলে দিলাম।
যেটা সত্যি সেটাই তো। গায়ে দিস কেন তুই?
ছোট বাচ্চা আমি, ছোট বাচ্চা আমি, ছোট বাচ্চা আমি, আমি তুই সেই থেকে সেই থেকে সেই থেকে করতেছিস, সেই থেকে আমার পেছনে লেগে যেতেছিস।
না তো কি গায়ে দিস কেন? উনি
আর ছোট লোক কে? কে ছোট লোক? আমি গেছি তোর পেছনে লাগতে, তুই তো আমার পেছনে এসেছিস লাগতে। ছোট লোক কে? তুই তো ছোট লোকের মতন আমার পেছনে লাগছিস।
তা আমি সেই থেকে ভাত খাবো, ওই করবো সেই করবো, তুই দিস কেন ভাত আমাকে?
আমার খা যা, যা, পারবো না, কিছু করতে পারবো না, যা করলে খা, খা, না খেলে না খা, যা, পারবো না কিছু করতে। আমার সামনে থেকে সর, আমি শুয়েই থাকবো।
এরম জানলে শালা বিয়েই করতাম না তোর। তুই যদি এরম করবি তুই করতামই না কোনোদিন। এরম জানলে তুই এরম এরম ছোটো লোকের মতো ব্যবহার করবি।
রোজ রোজ তোকে গান্ডে পিঠে গিলায় কে গিলিয়ে দিয়ে যায় তোকে? হ্যাঁ, কে গিলায়? রোজ রান্না করে কারি কারি রান্না করে গিলায় কে গিলায়? হ্যাঁ, তোর কোন ইসে গিলায়?
অসভ্য অসভ্য মেয়ে ছেলে কোথাকার। আমিও বাজার ফাজার করবো না, দেখ আমিও বাজার করবো না, হ্যাঁ করবো না।
তোর করতে হবে না কিছু, সর আমার সামনে থেকে সর। তোর কিছু করতে হবে না, তোর কিছু করতে হবে না, তোর কিছু করতে হবে না,
আমি হোটেলে গিয়ে খেয়ে আসবো, হোটেলে গিয়ে খেয়ে আসবো। না খাই থাকবি ঘরে এরকম কেলিয়ে, এরকম কেলিয়ে
যা হোটেল দেখে আগা যা। ঠিক আছে, আমি খাবো না, যা বললাম তো খাবো না, কোনো আওয়াজ করবি না মুখে।
ঘরে এরকম কেলিয়ে শুয়ে থাকবি, এরকম কেলিয়ে শুয়ে থাকবি, আমি হোটেল দিয়ে খেয়ে চলে আসবো। হ্যাঁ থাক তুই, আমি চললাম। হ্যাঁ।